أعوذ بالله من الشيطان الرجيم. الرحيم.
আমাদের দলের প্রতিষ্ঠাতা, যিনি বাংলাদেশের বহুদলের গণতন্ত্র প্রবক্তা, এশিয়া সাউথের সার্কের প্রতিষ্ঠাতা, মুসলিম বিশ্বের এক অবিস্মরণীয় নেতৃত্বের যিনার অবদান রয়েছে, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মদিনের আজকে আমরা শুরুতেই তিনার শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
হৃদয়ের নেতা, কৃষকের নেতা, শ্রমিকের নেতা, বাংলাদেশের আধুনিক বাংলাদেশের রূপকার মহান স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম এই জন্মবার্ষিকী অনুষ্ঠানের সভাপতি রাজশাহী মহানগর বিএনপি আমার ছোট ভাই মামুন রশিদ, সাধারণ সম্পাদক আমার স্নেহের মাহফুজুর রহমান লিটন, আমার মহানগরীর সকল সহযোদ্ধাবৃন্দ এবং সকল অঙ্গ সংগঠন সর্বস্তরের নেতৃবৃন্দ। আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ, এই সার্ক অঞ্চল এবং এশিয়া, সারা বিশ্ব তাদের আত্মার মাগফিরাত কামনা করি। তাদের সন্তান আরাফাত রহমান কোকো হাসিনার নিগৃহীতে তিনিও শহীদ হয়েছেন। তার আত্মার মাগফিরাত কামনা করে আজকে মহান
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, জাদুঘরের প্রতিষ্ঠাতা, ওনার ৯০তম জন্মবার্ষিকী। আমি ওনার এই জন্মবার্ষিকীতে ওনার রুহের মাগফিরাত কামনা করি।